আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। প্রিয় HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে পরীক্ষা চলছে এবং তোমাদের কিন্তু কোটা আন্দোলনের কারণে পরীক্ষা স্থগিত হয়েছিল। তো এই মুহূর্তে তোমাদের যে সামনে পরীক্ষা সেটাও স্থগিত হয়েছে। তো এই মুহূর্তে অনেকেই সঠিক তথ্যটা পাচ্ছ না যে কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত স্থগিত হয়েছে এবং পরবর্তীতে কোন পরীক্ষা শুরু হবে। তো সকল বিষয়গুলো বিস্তারিত তুলে ধরছি আজকের এই ভিডিওতে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 28 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল, 28 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত এই পরীক্ষাগুলো হচ্ছে তোমাদের স্থগিত করা হয়েছে। এবং তোমাদের আগামী পরীক্ষা শুরু হবে কবে? আগামী পরীক্ষা হচ্ছে 4 তারিখ, 4/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 4 তারিখে যে পরীক্ষাটা আছে সেখান থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। এখন তোমাদের সামনে তোমাদের কি কি পরীক্ষা শুরু হবে সেই বিষয়টা অনেকে বুঝতে পারছো না যে আসলে কোন পরীক্ষাটা হবে। তোমাদের রুটিন অনুযায়ী, অর্থাৎ হচ্ছে তোমাদের পূর্ব ঘোষিত সময় অনুযায়ী যে পরীক্ষাটা আছে 4 তারিখ থেকে, সেই পরীক্ষাটা তোমাদের কিন্তু হবে। তো এই মুহূর্তে তোমাদেরকে আমি তোমাদের রুটিনে নিয়ে যাচ্ছি এবং তোমাদের 4 তারিখে কি পরীক্ষাটা আছে সেটা আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো তোমাদের আর সবগুলো তথ্য তুমি যদি একত্রে পেতে চাও তাহলে তুমি তোমার এডুকেশন বোর্ডে চলে যাবা। যেমন হচ্ছে আমি বর্তমানে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট থেকে চলে এসেছি এবং এখানে দেখো আমাদের রুটিনটি দেওয়া আছে। হ্যাঁ, রুটিনটা দেওয়া আছে। আবার এই রুটিনটা কিন্তু সকল বোর্ডের জন্য, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ, তোমার সকল বোর্ডের জন্য কিন্তু এই রুটিনটা। তো তোমাদের পরীক্ষা স্থগিত হয়েছে যতগুলা, যেমন হচ্ছে তোমাদের এগুলা কিন্তু পরীক্ষা তোমাদের স্থগিত হয়েছে। তো তোমাদের 1 তারিখ পর্যন্ত যা আছে, অর্থাৎ হচ্ছে 1 তারিখ পর্যন্ত যা আছে সবগুলো পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। অর্থাৎ হচ্ছে তুমি যদি দেখো এই 1 তারিখ পর্যন্ত বৃহস্পতিবার, এই তারিখ পর্যন্ত যতগুলো পরীক্ষা আছে তোমার আগের থেকে যতগুলো পরীক্ষা স্থগিত হয়েছে এ পর্যন্ত স্টপ থাকবে। এবং তোমাদের শুরু হবে কবে? আবার শুরু হবে তোমার হচ্ছে এখানে তোমার দেখো পরীক্ষা শুরু হবে তোমাদের 4 তারিখ থেকে। এবং 4 তারিখে তোমাদের কি পরীক্ষা রয়েছে যদি আমরা দেখি, 4 তারিখে মনোবিজ্ঞান রয়েছে, কৃষি শিক্ষা রয়েছে, মৃত্তিকা বিজ্ঞান রয়েছে, চারুকলা রয়েছে, নাট্যকলা দ্বিতীয় পত্র রয়েছে এবং দেখো আবার পরিসংখ্যান দ্বিতীয় পত্র। তো এই পরীক্ষাগুলো হচ্ছে তোমাদেরকে হচ্ছে নেওয়া হবে এবং এই রুটিনটা তোমরা হচ্ছে ফলো করে, তোমরা রুটিনটা ফলো করে কিন্তু তোমরা কি করতে পারো, তোমরা হচ্ছে তোমাদের পরবর্তী পরীক্ষার প্রস্তুতি তোমরা নিয়ে নিতে পারো। তো আশা করি তোমরা এই বিষয়গুলো ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো তোমরা নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবে, যাতে হচ্ছে পরবর্তীতে তোমরা সকল কিছু তথ্য আপডেট পাও। এবং তোমরা যদি আর একটা বিষয় হচ্ছে, তোমরা যদি নিজেই ব্রাউজ করে এই ঢাকা এডুকেশন বোর্ড অথবা যে বোর্ডে তুমি আসো সেই বোর্ডের ওয়েবসাইটে যাও, তুমি কিন্তু নিয়মিত তোমার নোটিশটা তুমি কিন্তু পেতে পারো। এটা কিন্তু তেমন কঠিন কোনো বিষয় না, তাই না? তোমরা সকলেই কিন্তু এই বিষয়গুলো তোমরা জানতে পারবে এবং তোমরা এই রুটিন অনুযায়ী ফলো করবে। 4 তারিখ থেকে যে পরীক্ষাটা আছে 11 তারিখ পর্যন্ত, সেই পরীক্ষাগুলো হচ্ছে তোমাদের নিয়মিত হবে। তার পরবর্তীতে যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, যে পরীক্ষাগুলো বিভিন্ন কারণে বোর্ড থেকে স্থগিত করে দেওয়া হয়েছে, সেই পরীক্ষাগুলো তোমাদের পরবর্তীতে আবার নোটিশ দেওয়া হবে, সেই নোটিশ অনুযায়ী পরীক্ষাগুলো হবে। আশা করি তুমি বুঝতে পারছো। এবং হচ্ছে তোমাদের আমি যদি বোর্ডের ওয়েবসাইটটা দেখাই, তো আমি বর্তমানে রয়েছে dhakaeducationboard.gov.bd তে। তো এখানে আসলে তুমি দেখতে পারবা যে এইচএসসি কর্নার, এখানে কিন্তু সঠিক তথ্য, সকল তথ্যগুলো তোমার দেওয়া আছে। তো নেট স্লো থাকার কারণে কিন্তু সবগুলো ভালো করে লোড নিচ্ছে না, তারপরে তুমি কিন্তু সব নোটিশগুলো তুমি এখানে দেখতে পারবা। তুমি যেমন আগামী 28/7/2024 থেকে 1/8/2024 তারিখ পর্যন্ত এইচএসসি সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে, তো সকল নোটিশগুলো কিন্তু তোমার এইখানে দেওয়া থাকে। তো তোমরা যারা হচ্ছে সঠিকভাবে তথ্য পাচ্ছ না, তোমরা এই ওয়েবসাইট দেখতে পারো, অথবা আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে PRIME IT CARE এবং সাব্বির ict একাডেমি, তুমি এখানে যে ict by Sabbir sir লিখে সার্চ করে তোমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে এসে আমাদের বিস্তারিত তোমরা ict অথবা আমাদের যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো তোমরা খুব সহজে এখানে পেতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আগামী পরীক্ষাগুলো ভালো মতো দিবে সেই প্রত্যাশা রেখে আসছি। আসসালামু আলাইকুম।